নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। দেখুন বন্ধুরা, jyotish শাস্ত্রে প্রতিনিয়ত কোনো না কোনো রাশির ব্যাপারে কিছু না কিছু খবর কিন্তু উঠে আসতেই থাকে। সেমনি আজকেও কিন্তু একটি গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব, যেটি jyotish Shastra বলেছে, সেটি আপনাদের কাছে স্টেপ বাই স্টেপ একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেবো। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ করব, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং দেখার পর যদি মনে হয় যে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর jyotish শাস্ত্রের ভিডিওগুলো আপনারা যদি স্কিপ করে চলে যান তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, কারণ এই ভিডিওগুলো আপনাদেরকে দেখতে হবে, না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না কখন কি শুভ যোগ চলছে। দেখুন, সূর্য ট্রানজিট করবে 16ই সেপ্টেম্বর, অর্থাৎ সূর্য কন্যা রাশিতে প্রবেশ করবে। আর এই সূর্য ট্রানজিট করবে 16ই সেপ্টেম্বর সন্ধ্যা 7টা 29 মিনিটে। আর এরপরে 23শে সেপ্টেম্বর 2024 বুধ তার নিজস্ব রাশিতে প্রবেশ করবে এবং কন্যা রাশিতে। আর এইভাবে কন্যা রাশিতে সূর্য ও বুধের মিলনে তৈরি হবে বুধাদিত্য রাজযোগ। আর এই যোগ তৈরি হওয়ার ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে দেবে। তবে বিশেষ করে 6টি রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থা এবং কর্মজীবনের জন্য অত্যন্ত শুভ বলে প্রমাণিত হবে। তবে আজকের এই ভিডিওটি শুধুমাত্র সিংহ রাশির জাতক জাতিকাদের বিষয়েই আপনাদেরকে জানাবো। দেখুন, আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, jyotish Shastra বলছে 12 রাশি 9টি গ্রহ 27টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তিদের উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য শুভ হতে পারে। তবে বৈদিক jyotish Shastra বলছে বুধ গ্রহকে jyotish শাস্ত্রে গ্রহদের কিন্তু রাজপুত্র বলা হয়। এবং jyotish শাস্ত্রে বুধ আর এই সূর্যের সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই প্রথমে। দেখুন, এই সূর্য ও বুধের জুতির ফলে যে বুধাদিত্য রাজযোগ তৈরি করছে এই সূর্য আর বুধ, প্রথমে আপনাদেরকে বলবো এই বুধের সম্পর্কে। দেখুন, jyotish Shastra বুধকে বলছে জ্ঞান, ব্যবসা, বুদ্ধিমত্তা, যোগাযোগ, বক্তৃতা ইত্যাদির কারক বলে মনে করা হয়। বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতক জাতিকারা ভালো মন্দ কিন্তু ফল পায়। বুধ কিন্তু এই সূর্য ও বুধের মিলনের ফলে এটি নিশ্চিতভাবে কিন্তু এই সিংহ রাশির জাতক জাতিকাদের কেরিয়ার, ব্যবসা ও জীবনে প্রভাব ফেলবে। আর অন্যদিকে jyotish Shastra বলছে নবগ্রহের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য গ্রহ হল সূর্য এবং সূর্য এবং বৈদিক জ্যোতিষশাস্ত্রে সূর্যকে গ্রহের রাজাও কিন্তু বলা হয়। তবে জ্যোতিষশাস্ত্রে সূর্যকে পিতা, রাজনীতি, নেতৃত্ব, ক্ষমতা, আত্মা, সরকারি চাকরি, কাজের কারক গ্রহ বলে মনে করা হয়। কোষ্ঠীতে সূর্যদেব শুভ পরিস্থিতিতে থাকলে জাতকের কিন্তু একাধিক সমস্যার সমাধান হয়ে যায়। তবে আপনারা জানেন, জ্যোতিষশাস্ত্রে প্রায় প্রত্যেক মাসেই গ্রহরা তাদের স্থান বদল করে, যার নানান প্রভাব পড়ে সকল রাশির জাতক জাতিকাদের ওপর। আর এই সময়ে তারা বিভিন্ন ধরনের শুভ যোগও সৃষ্টি করে, যেমন বুধ আর সূর্য মিলে তৈরি করবে বুধাদিত্য রাজযোগ। দেখুন, সেপ্টেম্বরের তৃতীয় সপ্তাহে থাকছে বুধাদিত্য রাজযোগ এবং শুরু হওয়া এই সেপ্টেম্বরের তৃতীয় সপ্তাহে সিংহ রাশিতে একত্রে অবস্থান করবে সূর্য ও বুধ এবং সিংহ রাশিতে সূর্য ও বুধের জুতিতে হবে বুধাদিত্য রাজযোগ। আর এই রাজযোগের প্রভাবে এই কোনো কোনো রাশির জাতকরা আগামী সপ্তাহ থেকে প্রচুর সম্পদ ও সৌভাগ্য লাভ করবেন। এছাড়াও কেরিয়ারে উন্নতি করতে পারবেন এই সব রাশির জাতকরা এবং সমাজেও সম্মান লাভ করতে পারবেন এরা। দেখা যাক যে আগামী সপ্তাহে সুখ ও সৌভাগ্যে তুঙ্গে থাকবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে। তবে আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে, দেখুন, একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন যে একই সিংহ রাশির ব্যক্তি হয়তো ব্যবসা করছে এবং তাকে দেখে হয়তো অন্য একজন সিংহ রাশির ব্যক্তি ব্যবসা শুরু করতে যাচ্ছে, কিন্তু তার ব্যবসা ভালো চলছে না। অতএব আপনারা আরও নজর করে দেখবেন যে আপনার আশেপাশে একই সিংহ রাশির ব্যক্তি সে হয়তো চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, অন্য একজন সিংহ রাশির ব্যক্তি সে চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন যে একই সিংহ রাশির ব্যক্তি সে ভালো সংসার জীবনযাপন করছে, আর অন্য একজন সিংহ রাশির ব্যক্তি সে ভালো সংসার জীবনযাপন করতে পারছে না, তার সংসারে টাকা পয়সার অভাব রয়েই গেছে। অতএব জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির কিন্তু সবার সমান নাও যেতে পারে। এটি জ্যোতিষশাস্ত্রের আনুমানিক গণনার মাধ্যমে একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে যে এই বুধাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবন কেমন কাটতে পারে, সেটাই একটা আনুমানিক ব্যাখ্যা দেওয়া হয়েছে। তাই বলছি যে আপনারা এটি শুনে কিন্তু বিভ্রান্ত হয়ে পড়বেন না যে আপনাদের সময় খুব ভালো যাবে, কারণ একজনের ভালো সময় গেলে অন্যদের খারাপ সময় যায়, আবার অন্যদের ভালো সময় গেলে আরেকজনের খারাপ সময় যেতেই পারে। তাই এটা নিয়েই কিন্তু জ্যোতিষশাস্ত্র। তবে এখন এই সিংহ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র যে কথাগুলো বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট স্টেপ বাই স্টেপ আমি জানিয়ে দেবো। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ করব ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত শুনবেন। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে এই সিংহ রাশির সম্পর্কে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা। দেখুন, সিংহ রাশির অধিপতি হচ্ছে সূর্য গ্রহ এবং সূর্যের এই রাশি পরিবর্তনের ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য উন্নতি ও সুখ বয়ে আনবে।
এবং অনেক টাকা আয় করতে পারবেন এবং সঞ্চয়ও করতে পারবেন। নতুন প্রকল্প বা চুক্তি চূড়ান্ত করে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য খুব বিশেষ হতে চলেছে এবং সিংহ রাশির জাতক জাতিকারা অর্থ উপার্জনের নতুন উপায় খুঁজে পাবে এবং আপনার যুক্তি ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উচ্চস্তরে থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা তাদের কঠোর পরিশ্রম অনুযায়ী ফলাফল পাবেন। আপনি যদি কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় অস্থির থাকেন তাহলে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে এবং আপনার আশেপাশের মানুষের স্বাস্থ্য ভালো থাকবে। চাকরি ও পেশাজীবী এবং ব্যবসায়ীদের জন্য একটি শুভ দিন হবে। তারা তাদের অভিজ্ঞতার সদ্ব্যবহার করবেন। পিতার সাহায্যে আপনার সম্পত্তি বা যানবাহন কেনার ইচ্ছা পূরণ হবে। পারিবারিক জীবন ভালো হবে। বাড়ির ছেলে মেয়েদের সঙ্গে ভালো সময় কাটানোর একটি কিন্তু সুযোগ পাবেন। এবং এই বুধাদিত্য রাজযোগের ফলে সেপ্টেম্বরের তৃতীয় সপ্তাহ থেকে আশীর্বাদের মতো আসতে চলেছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে। জীবনে পেশাগত জীবনে কোনো বড় সাফল্য পেতে পারেন আপনি। যারা বিদেশের সঙ্গে ব্যবসায় যুক্ত তারা বিশেষভাবে লাভবান হবেন। সম্পত্তি কেনাবেচা আপনার জন্য লাভজনক হবে এবং শ্বশুরবাড়ির দিক থেকে কিছু লাভ হতে পারে। ব্যবসা সূত্রে কোথাও ভ্রমণ হতে পারে এবং এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য খুব বিশেষ হতে চলেছে। এবং এই সিংহ রাশির জাতক জাতিকারা অর্থ উপার্জনের নতুন উপায় খুঁজে পাবে। আপনার যুক্তি ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উচ্চস্তরে থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন যারা শিক্ষার্থীরা তাদের কঠোর পরিশ্রম অনুযায়ী ফলাফল পাবেন। সুপ্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি যে আগামী সপ্তাহে অর্থাৎ সেপ্টেম্বর মাসের তৃতীয় সপ্তাহে যে বুধাদিত্য রাজযোগ গঠন করছে সূর্য ও বুধ, এই একসঙ্গে জুতি হওয়ার ফলে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।